হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছেন, যার অগ্রভাগে ছিলেন এই মঞ্চে উপবিষ্ট নেতারা এবং এই নেতৃবৃন্দ। বন্ধুরা আমার বন্ধুরা আমার একটি কথা বলতে আরেকটি কথা বলতে চাই যে ঢাকায় বিভিন্ন অঞ্চলের ফোরাম আছে, দক্ষিণাঞ্চল ফোরাম, উত্তরাঞ্চল ফোরাম। যে উত্তরাঞ্চল ফোরামে আমাদের পার্টির মহাসচিব সাহেব প্রধান অতিথি থাকেন। এভাবেই এই সব কারণেই আমরা যারা এখানে উপস্থিত আছি, আপনাদের সমন্বয়ে কিন্তু বরিশাল বিভাগ ফোরাম গঠিত হয়েছে। সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, আমরা কেন দক্ষিণ অঞ্চল বরিশাল বিভাগ ঐক্যবদ্ধ থাকতে পারবো না? বন্ধুরা আমার, আমি আমার নিজের ইতিহাস থেকে একটি কথা বলি। আমি নাইনটি নাইনে সরকারি তিতুমীর কলেজে ভর্তি হয়েছি, ছাত্রদল করছি আমার এই মিজানুর রহমান বাচ্চু ভাইয়ের হাত ধরে। আমি যতই আন্দোলন সংগ্রাম করি না কেন, আমি রাজপথের সম্মুখ সারিতে আন্দোলন সংগ্রাম করেও যখন কমিটিতে নাম লেখা হয় তখন আমরা বাদ বাদ যাই যাওয়ার একমাত্র কারণ ছিল আমি বরিশালের ছেলে, জোর বাড়ি বরিশাল ওকে কাটো। এভাবেই আমরা বৈষম্যের শিকার হয়েছি ঢাকাতে ছাত্র রাজনীতি করতে এসে। আমিও একটি বরিশাল বিভাগ ছাত্র কল্যাণ সমিতি গঠন করেছিলাম সরকারি তিতুমীর কলেজে। তাই আমি একথা এজন্যই বললাম যে আসলে ঐক্য না থাকলে, ঐক্যবদ্ধ না থাকলে কিন্তু কোনো কিছুই সফল হওয়া যায় না। তাই আজকে নুরুল ইসলাম খান মাসুদ এবং ডাক্তার আরিফুল আরিফুল হক মোল্লা ভাইয়ের নেতৃত্বে আমরা যে ঐক্যবদ্ধভাবে আজকে আজকে একটি সফল ইফতার পার্টি করতে চাচ্ছি এজন্য, এবং আপনারা যারা এই ইফতার পার্টিকে বিভিন্নভাবে আর্থিক, মানসিক এবং শারীরিক এবং সশরীরে উপস্থিত থেকে আপনারা সফল করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আলাল ভাই নামটা ঘোষণা আলাল ভাই
আল্লাহ হাফেজ। বন্ধুরা আমার, এ আমাদের মাঝে আমাদের মাঝে এ মুহূর্তে উপস্থিত হয়েছেন বরিশালের কৃতি সন্তান যুব সাবেক বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব এবং সাবেক সংসদ সদস্য, BNP চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা।
সভাপতি।